সালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এটা হচ্ছে 70 জন সাহাবী যুদ্ধের মধ্যে শহীদ হয়েছে যারা, তারা কবর দেওয়া হয়েছে এই জায়গার মধ্যে। আর আল্লাহর কসম যে এই জায়গার মধ্যে জান্নাতের একটা ঘ্রাণ, এটা সাইডে হাঁটার পরেই পাওয়া যায়। যারা এটা সাইডে হাঁটতেছে সবাই, যারা যে সবাই পাইতেছে এই ঘ্রাণটা অনেকেই। জান্নাতের ঘ্রাণ। এটা ফুলটা ব্যারিকেড দেওয়া হয়েছে, কারণ এই ঘ্রাণটা পাওয়ার জন্যে, যদি খোলা থাকতো ঘ্রাণটা পাওয়ার জন্য সবাই কিন্তু ভিতরে যেত। এটা মেন গেট। ও, যুদ্ধের ময়দান এটা আছে। তারপর, হ্যাঁ, তারপর যারা শহীদ হয়েছে এটা এই জায়গার মধ্যে। হ্যাঁ। জাবালে নূর, জাবালে উহুদ। এই হচ্ছে আমরা সাহাবীদের, শহীদ সাহাবী যারা হয়েছিলেন তাদের কবর। আল্লাহ সবাই জান্নাতের ফেরদৌস দান করুক। আর আমরা আবার দিনের বেলা এই জায়গাতে আসবো। এখন বৃষ্টি আসছে হালকা, আর আমাদের বাসও সময় কম, এই জন্য আমরা আবার ব্যাক করতেছি। কালকে সকালে আবার ইনশাল্লাহ যদি বৃষ্টি না থাকে দেখানোর চেষ্টা করবো। মাশাআল্লাহ, যে ঘ্রাণ নাকে লেগে থাকে এটা।